চিঠি দিয়ে অনুব্রত মণ্ডল ক্ষমা চেয়েছেন, কিন্তু তাতেই কি সাত খুন মাফ? অবিলম্বে গ্রেপ্তার করতে হবে অনুব্রত মণ্ডলকে, এই দাবিতেই এবার সিউড়িতে বিজেপির তরফে বিক্ষোভ দেখানো হলো। সিউড়িতে পুলিশ সুপারের অফিসের সামনে বিজেপি বিক্ষোভ দেখিয়েছে।
যে রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে মহিলাদের সিঁদুর নিয়ে কালকে প্রধানমন্ত্রী সিঁদুরের কথা বলাতে প্রধানমন্ত্রীকে ব্যক্তিগত আক্রমণ করেছে, তার দলের নেতা মহিলাদের অপমান করবে। মা বোন আমাদের পুলিশের চাকরি করে, পুলিশ আইসি ঘুষ খায়, আইসি টাকা নেয়, মহিলার ওর মা কি করেছে? ওই আইসির মা কি করেছে, বোন কি করেছে? তাহলে তার মা বোনকে কেন টানা হবে? তার মা বোনকে কেন তুলে নিয়ে আসা হবে? আমাদের আন্দোলন শুরু হলো।
অর্থাৎ অনুব্রত মণ্ডল তিনি আইসি কে যেভাবে কদর্য ভাষায় হুমকি দিয়েছেন তাতে বিপাকে পড়েছেন তিনি, কিন্তু দায়সারাভাবে ক্ষমা চেয়েছেন তিনি। আর এই ঘটনায় এবার তার নিরাপত্তাও কমিয়ে দেওয়া হলো। পাঁচজন হোম গার্ডকে অর্থাৎ হাউস গার্ডকে সরিয়ে দেওয়া হলো, অন্যদিকে চারজন নিরাপত্তা রক্ষীকেও সরিয়ে দেওয়া হলো। এরই পাশাপাশি সরিয়ে দেওয়া হয়েছে কেষ্ট মণ্ডলের জন্য বরাদ্দ একটি গাড়িও।
এর আগে গতকাল অনুব্রত মণ্ডল এই বোলপুর থানার আইসির বিরুদ্ধেই তোলাবাজির অভিযোগ করেছিলেন। তিনি বলেছিলেন মেসেজ করে সত্তর থেকে আশি হাজার টাকা চাইছে বোলপুরের আইসি, এফআইআর করতে গেলেও পাঁচ হাজার করে চাইছেন বোলপুর থানার আইসি। বোলপুরের আইসি লিটন হালদারের বিরুদ্ধে এমনই অভিযোগ করেন অনুব্রত মণ্ডল।
ও যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে সত্তর হাজার আশি হাজার, এফআইআর করতে গেলে বলছে পাঁচ হাজার টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপি কে জানিয়েছি, আমি আজ থেকে দু মাস আগে এসপি কে জানিয়েছি ওর সম্বন্ধে। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা ছটা টুকরো হয়ে গেছে, রডে করে মেরেছে, যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে।
এখনো তো অভিযুক্তরা কেউ গ্রেপ্তার হয়নি দাদা।
হ্যাঁ, দুটো ফালতু লোক অ্যারেস্ট হয়েছে, যে অরিজিনাল স্বপন তাকে এখন অ্যারেস্ট করা হয়নি।
স্বপন এবং সঞ্জীব মুখার্জি বলে।
সঞ্জীব মুখার্জি, স্বপন এরা এখন অ্যারেস্ট হয়। এই অরাজ এই অরাজকতা বোলপুর শহরে চলছে।
কিন্তু বোলপুর তো একটা হেরিটেজ শহর।
কি করবো তা? যদি যদি এই ধরনের আইসি আছে, আমি এসপি কে বলেছি, আমি অ্যাডিশনাল এসপি কে বলেছি, ডিআইজি কে বলেছি, সামসিং কে বলেছি, এই আইসির এগেনস্টে সামসিং কে বলেছি।
এরপর মুখ্যমন্ত্রী জানাবেন?
আমি তো অলরেডি সবাইকে জানিয়েছি, এই আইসির এগেনস্টে সবাইকে জানিয়েছি। এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ইমিডিয়েটলি তুলে না হোক, নাহলে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে।
দল কড়া বার্তা দিয়েছিল, ডেডলাইন দিয়েছিল, সেই ডেডলাইন শেষের আগেই অনুব্রত মণ্ডল ক্ষমা চাইলেন, নিঃশর্ত ক্ষমা চাইলেন। সুব্রত বক্সিকে চিঠি দিয়ে তিনি ক্ষমা চাইলেন, কিন্তু দায় সারাভাবে ক্ষমা চাইলেন। তিনি লিখেছেন যে সমস্ত স্তরের কাছে নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থী, একেবারে দায় সারাভাবে ক্ষমা চেয়েছেন অনুব্রত মণ্ডল। যে চিঠি দিয়েছেন তিনি, একেবারে সেই চিঠি আপনাদের সামনে রেখেছি। সুব্রত বক্সিকে এইভাবেই চিঠি দিয়ে নিঃশর্তভাবে দায় সারাভাবে ক্ষমা চেয়েছেন অনুব্রত মণ্ডল।